আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা। বলে গেছিলাম তুই ভাতিজা, তোরে অত করে দিছি আমি, তুই ভালো আছিস নি?
ও কাহা তুমি তোমার কি অবস্থা কাহা?
তো তুই দেখি একেবারে ঘামাই সামাই গেছস।
জানা গা তুমি সমস্যা নাই, সমস্যা নাই কা।
আই হ্যাঁ রে, কোন সময় এলি?
আচ্ছা কা, আচ্ছা কা, গতকালকে আইছে। আচ্ছা ঠিক আছে কা, আপনার কি খবর?
তুই এই সময় এলি?
আচ্ছা এটা কা, আপনার শরীরের কি খবর?
আসি রে ভাই, মিলাই দিলি আসি।
ও আচ্ছা, এই সামনে যে কুরবানি আইতেছে, আপনি এই কুরবানি দিয়ে কি করবেন?
ভাতিজা রে, কথা তো ঠিকই কইছস। দেখো যে তো সবকিছুর দাম টাম বৃদ্ধি, আমি আবার পারতাছি না। আর সব সময় দিয়েছি কুরবানি, মানুষ আমার দান ছিলই কয়, কুরবানি যাতে কয়, কিন্তু সামনে আবার মাইয়ার বিয়া, কুরবানির পর পরই চিন্তা করছি। এখন সব মিলে আমি কেমন পেছে বেড়ে যেতেছি।
কি কোন কা, আপনার মায়ের বিয়া? আপনার মায়ের না শুরু, এটা আবার কি বিয়া?
আরে কইস না রে ভাই, আবুদ্দা ফুলাহানের জ্বালাই আর নাই আমি, প্রত্যেকটা দিন মাইয়ার পিছে একটা, তো এই কারণে আমি দিয়ে দিতেছি আর কি।
ও আচ্ছা কা, ঠিক আছে, তাহলে আপনি যেহেতু বিবাহ দিবেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চিপা দেন একটা কূপ মেরে দিন, তাহলে এক কামে দুইটা ছেড়ে দিবেন।
সিফা দিয়া খুব মেরে দিবি মানে বুঝলাম না তো, সিফা দিয়া খুব, আমরা তো আবার গ্রাম্য মানুষ, সিফা দিয়া খুব এটা বুঝলাম না ভাতিজা কি।
আরে কা, এটা বুঝেন না, মানে আপনার দোয়াইতে আমি ব্যাংকের চাকরিটা পাইলাম, এখন যদি আপনার যদি এখন ও আচ্ছা ঠিক আছে কা, এখন যদি আপনার আমি সেবা যত্ন নাই করি তাহলে আপনার সেবা যত্ন করবো কেটা কাহা?
হ্যাঁ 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 ভাতিজা, কত দোয়া করছি তো চাষি ওদের দোয়া করছি।
আচ্ছা কা, ঠিক আছে। আচ্ছা কা, আপনার সুদটা একটু মানে লোনটা একটু সহজ তাহলে।
না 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 ভাতিজা, আমি সুট টুট কারবাই করতে পারবো না। এগুলা মোল্লা মুন্সি তো শুনছি, মশলা মশলা দ্বারা দিত যে সুদ মুদিটা বলে হারাম, এটা দিলে কোরবানি হলো হয় না।
আরে কা কি কর, মুল্লা মুলুবির তো কো যে প্রয়োজন হলে হৌরের গোস্ত হাউন যা।
এই কথা তো আমিও শুনছি, তো ভাতিজার কথা তো ঠিকই, আমি একটু বিবেচনা করে দেখি ভাতিজা, মোল্লা মুন্সির লগে একটু কথাবার্তা করে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কা, তাহলে আমি আমার
আমি তোমার লগে যোগাযোগ করুম না, তুমি যাওয়ার সময় তোমার চাষির লগে দেখা করে যাইও, আমি যাই বিলে একটু কাজ আছে।
আচ্ছা আমার আচ্ছা ঠিক আছে, আমার ব্যাংকে আমি ব্যাংকে যেতেছি, আপনি আমার ব্যাংকে আসেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। চাষি ভাই একলা নেই।
আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছো নি ভাতিজা তুমি?
হ কা, ভালো আছেন?
ঘামাই গেছো তুমি।
আরে না, সমস্যা নেই কা, সমস্যা নেই।
তুমি পাঞ্জাবি টাঞ্জাবি মাদ্রাসা পড়ো নাকি?
হ কা, মাদ্রাসা পড়ছি এটা।
মশলা মশাল কিছু জানো নি?
হ হ, আল্লাহর রহমতে জানি।
আর আমি চাইছিলাম কুরবানি দিতাম, আমার তো টাকা পয়সা নাই। তো আমার একজনে কইলো যে ব্যাংকের তো নাকি লোন নিয়ে দিলে কুরবানি হয়। তো এই মশলা মশাল তোমরা পড়ছো নি ভাতিজা?
হ কা, পড়ছি তো। ব্যাংকে থেকে
এটা ব্যাংকের তো নিলে কিছু হয়নি আবার?
না, ব্যাংকের থেকে নিয়ে যদি তুমি কুরবানি দাও, তোমার কুরবানি হতো না। কারণ এটার মধ্যে সুদের টিয়া আমাদের মানে থাকে আর কি এটার ভিতরে। যদি এটা দিয়ে তুমি কুরবানি দাও, তো নিজের কুরবানি হইতো না, তুমি যদি যার লোকে এই কুরবানি দিবে, বাইরের কুরবানি হতো না এটা।
ও, তাইলে আমি দেখি নাকি। ঠিক আছে, তোমার চাচি তোমার লেগা ডিম যাচ্ছে। বড় বাতি যাই কইলো করম যাইবো, ছোট বাতি যাই কয় করম যাইবো। আসলে ছোট বাতি যায় এই কোরআন হলে জানে না কিছু, মাসলা মাসাল মনে হয় জানে না। আমি এক কাম করি, ওই যে আমার পোলাটা চাই আনছিলাম বাইরের দরবার থেকে, এই খাজা বাবার দরবারে তো পোলা আনছি কত। তো এখন মাসালাটা জিগাই একটু দেখি কি কয় বাবা। সালাম আলাইকুম। আমি একটা মশলা লেগে আইছিলাম বাবার কাছে, কিছু কথা কইতাম। আর
কিসের? কি হয়েছে তোমার?
আর কই না বাবা, পোলা আনলি তো আমি তো চাই চাই নিলাম। এখন আমি একটা পেঁচে বুঝে গেছি বাবা, কুরবানি দিন টাকা পয়সাও নাই। ভাতি যাই কইছে যে ব্যাংকে তো নাকি নিলে কুরবানি হয়, লোন নাকি কয়। আমি তো আর অত মূর্খ, আমি তো অত শিক্ষিত মূর্খ মানুষ জানি না। তো ব্যাংকে তো নিলে নাকি হয়, লোন কা নাকি ব্যাংক ব্যালেন্স নাকি কি কয়, হয় নাকি? আমি তো একটু জানতে চাইছিলাম।
সেসব কোনো সমস্যা নেই। কুরবানি দিনে একবার, বছরে একবার কিংবা মাসে একবার আসে না, কুরবানি বছর একবারই আসে। কুরবানি যেভাবে দাও, এখানে কিভাবে টাকা উপার্জন করে এসব কোনো শর্ত নেই। কুরবানি দিবা সব আছে। আল্লাহ তাআলা কোরআনে বলে নাই, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। শুন বৎস,
হ্যাঁ বাবা, কোন কোন।
কুরবানি দিয়ে কিভাবে টাকা উপার্জন করতে হয়, হালাল না হারাম এসব কোনো শর্ত না। লা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা যেহেতু বিজ্ঞ মানুষ, এই আয়াতের উপর আমল কর, কোরবানি দিয়ে মহৎ সওয়াব হাসিল। যা বসে যা।
ঠিক আছে বাবা। বাবা, আমরা লেগে কিছু গাঁজা আনছিলাম,
আরে না না না, এসব আমি, আরে না, এসব আমি
কিছু গাঁজা আনছিলাম বাবা,
তো দিতে পারি।
ভিতরে বাবাও আছে কয়েকজন। জায়গা দিলে বাবা।
তুমি বাবা
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? কেমন আছেন স্যার? স্যার, আপনার কাছে আইসলাম কিছু কয়টা টেন লেগে স্যার। মোল্লাপাড়া তো একটা মক্তব আছে, কোরবানির সামনে আইতাছে, কোরবানি টোরবানি দিতেইব, অনেক কথা কিছু হাওয়াইতে। স্যার, আপনার কাছে আইসলাম কিছু কয়টা টেন লেগে স্যার। মোল্লাপাড়া তো একটা মক্তব আছে, কোরবানির সামনে আইতাছে, কোরবানি টোরবানি দিতেইব, অনেক কথা কিছু হাওয়াইতে মোল্লাপাড়া তো বুঝেন না, এই কারণে আপনার কাছে আইসলাম করে টিয়া নিতাম, দেন না বিবেচনা করে কিছু দেন বাবা, কিছু দেন না বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
আসেনি।
বাবা শরীর অনেকদিন ধরে অসুস্থ, আপনার কাছে দোয়া চাই। ভালো দিল
হ্যাঁ বসো। ওরা বসক থেকে মাদ্রাসার পিছন থেকে এক গ্লাস পানি পান করাই।
না, শেষ শেষ তোমার এটাই তাই নাকি?
বাবা, দেখা। আসসালামু আলাইকুম।
তোমার তোর লইয়া
সুদখোর, সমাজের সুদখোর বাবা, দোয়া করে দেন সামনে যেন আরো বেশি করে সুদ খেতে পারে।
সমস্যা নেই, বাবার হেদায়েতের সবকিছু ঠিক হয়ে যাবে। বাবা ও বিবাহ করার জন্য অক্ষম। সন্তান নিয়ে কোনো সমস্যা নেই, বাবার কাছে চলে আসবা, একসাথে জান্নাতে নিয়ে যাবে।
বাবা মক্তবটার জন্য বাবা অনেক বড় বাবা, একটু দোয়া করে দেন, মক্তবটার জন্য বড় বাবা।
আজ থেকে তোর সন্তান হয়ে যাবে।
মক্তবটা একটু বড় বাবা, এই দোয়াটা একটু করে দেন।
বাবা, আমি তো অনেকদিন যাবৎ ব্যাংকের মধ্যে চাকরি করছি।
তুমি তো একটি মহৎ কাজ করতেছো। তুমি কি ব্যাংকে চাকরি করো?
জি বাবা।
তাহলে তুমি দিনের বড় একটি খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছ। করে যাও, তোমার জন্য দরকার।
কিন্তু বাবা, আমি তো
ওই একটা বিড়ি যেত।
যাও, বাবা যা হুকুম করেছে তা পালন করো।
এখানে বাবা খেয়ে যা।
খরপুর কেল্লারি দরবারে লইয়া যাও, লইয়া যাও মাঝিরে, খরপুর কেল্লারি দরবারে। সেতাই বাবা জিকির করে, সেতাই আশিকিরা আসে, আমায় লইয়া যাও, লইয়া যাও মাঝিরে, খরপুর কেল্লারি দরবারে, খরপুর কেল্লারি দরবারে, খরপুর কেল্লারি দরবারে, আমায় লইয়া যাও, লইয়া যাও মাঝিরে।